আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডারের unboxing করে দেখাবো। এটা আমাদের একটা টোটাল ব্র্যান্ডের অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটা হচ্ছে সাইজ হচ্ছে 125 mm 5 ইঞ্চি ওয়াল গ্রাইন্ডার। এই যে ইউজার ম্যানুয়ালটি, এতে আছে একটি কার্বন সেট, আর এটা হচ্ছে ধরা হচ্ছে টুলসটা যেটা। আর এই হচ্ছে মেশিন। মেশিনের ভেতরে মাথায় একটা ক্যাপ লাগানো থাকে, সেই ক্যাপটি। এই হচ্ছে মেশিন। মেশিনটা আমরা চালিয়ে দেখাবো কেমন মেশিনটা। এই যে মেশিনের মাথাটা, আর এটা হচ্ছে ডিস্ক খোলার জন্য সেই টুলসটা। আর এই যে মেশিন আমাদের, এই মেশিনটা আমরা চালিয়ে দেখাবো। তো মেশিনটা কেমন তা একটু কমেন্টে জানাবেন। মেশিনটা অনেক ওজন, যারা ছোটোখাটো কাজ করেন তাদের জন্য না এই মেশিনটি। মেশিনটি যারা বড় কাজ করে, ওয়াল কাটা, ভাঙাচোরা, সেই সমস্ত কাজের জন্য এই মেশিনটা নেওয়া যায়। মেশিনটা হেভি ওয়েট। আবার মেশিনটা আমরা রানিং করে দেখব কেমন চলতেছে। দেখেন মেশিনটা খুব স্মুথভাবে চলতেছে, অনেক সুন্দর মেশিনটা। যারা ভালো মানের বড় কাজ করেন তারা এই মেশিনটা নিতে পারেন। তা মেশিনটি কেমন তা একটু কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক সুন্দর লাগছে মেশিনটা, সুইচটাও অনেক সুন্দর।